আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে যাচ্ছি বারবিকিউ পার্টি করার জন্য, লাকড়ি আনার জন্য জয়চাঁদপুর গ্রামে, সবারই পরিচিত জায়গা, বাংলাদেশ ভারত জিরো পয়েন্ট।
তো আমরা কি জন্য আসছি এখানে?
আমরা এখানে আসছি যে আজকে রাত্রে ইনশাল্লাহ একটা বড় আকার বারবিকিউ পার্টি চলবে, ওইটার জন্য আমরা আজকে অনেক দূর দূরে দূরে আসছি, জঙ্গলের মাঝে এক প্রকার ভারত সীমান্তের পার্শ্ববর্তী জায়গায় স্থানে আছি আমরা। ওই যে লার্কির জন্য আসছি, তো জঙ্গল থেকে লার্কি নিয়ে আমরা ওই যে কয়লা, যে কয়লা ওই বারবিকিউ করতে হলে তো কয়লার প্রয়োজন, তাই ওইটা উৎপন্ন করার জন্য আমরা এখানে আসলাম।
কয়লার জন্য আমরা আসছি।
আজকে বারবিকিউ পার্টিতে থাকবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনারা সবাই সন্ধ্যায় একত্রিত হবেন, তোর একটা আয়োজন হোক।
হ্যাঁ, এবং কি যারা যারা থাকবেন জাহাঙ্গীর ভাই এবং কি সোহাগ ভাইয়ের দোকানে অগ্রিম একশো টাকা করে জমা দিয়ে দিবেন। এখন আমরা বর্তমানে বাংলাদেশে আছি, এখন আমি ইন্ডিয়াতে আছি।
হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমরা আজকে বারবিকিউ পার্টির জন্য লাকড়ির জন্য ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে জিরো পয়েন্ট দিয়ে হেঁটে যাচ্ছি। তো অনেক কষ্টের পর লাকড়ির খোঁজ পেলাম। লাকড়ির জন্য আমাদের সহযোগিতা করতেছে, খুব কষ্ট করতেছে ইয়াকুব। ইয়াকুব তুমি কই? তো আমরা জিরো পয়েন্ট দিয়ে হাঁটতেছি। এগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়ার কাজু বাদাম গাছ। তো দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমরা ইন্ডিয়ার ভিতরে, এটা হচ্ছে ইন্ডিয়ার মেইন পিলার। আর দেখতেই পাচ্ছেন নেতা ভবিষ্যতে জনকল্যাণ পার্টির আমাদের ফেনী এক নম্বর আসাম থেকে মনোনয়ন প্রত্যাশী।
বিএসএফ আইলে দিব জনকল্যাণ পার্টি,
দেখা যাক কি করা যায়, যদি ভাই সবাই দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার সবাই থাকি।
সবাই মিলে লাকড়ি খুঁজতে, তো লাকড়ি কাটা শেষ, ইন্ডিয়া থেকে চলে এসেছি। তারপর আমরা সবাই বাংলাদেশে চলে আসলাম। তো এগুলো আগুন জ্বালানোর পালা, পরে সবগুলো একসাথে করে আগুন ধরিয়ে দিলাম জমিনের ভিতরে ইনশাল্লাহ। জাহাঙ্গীর কাকার বাড়িতে কাটা ছেঁড়ার পর্বটা আমরা সারাই নিলাম তখন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রনি হুজুর শ্রদ্ধেয়, ওনাকে ভিডিও করার জন্য উনি মাস্ক খুলে নিলেন। কাটা ছেঁড়ার কাজগুলো সব সময়ে ইয়াকুবে করে থাকে। তো আস্তে আস্তে বারবিকিউর জন্য মশলা এক করা হচ্ছে, দধি, পেঁয়াজ, রসুন বাটা, মরিচ, হলুদ, জিরা, তারপরে বারবিকিউর মশলা, লবণ, সবগুলো একসাথে করে মিক্স করা হচ্ছে। পরে মাংসগুলো ঢেলে দিয়ে ভালো করে ফ্রিজিং করা হবে। এরপর ইয়াকুব অনেক ভালো ছেলে আসলে, ও কোত্থেকে যে এগুলো শিখছে আল্লাহ ভালো জানে। ও সবসময় গ্রামে সবসময় পার্টি লেগে থাকে একটা না একটা। জাহাঙ্গীর কাকু তো দেখতে পাচ্ছেন অভিনয় করতেছে, কাজ তো করেই নাই সারাটা দিন, আমরাই সব কিছু করলাম, তারপর অভিনয় করতেছে। জাহাঙ্গীর কাকুর বাড়িতে নাকি কিছু কাজ বাকি আছে, কেউ যদি পারেন তাকে অর্থ সহায়তা দিয়ে হেল্প করার জন্য বলতেছে। তার বাড়িটা একটু দেখাইলাম। তো অবশেষে আমরা সবাই জয়চাঁদপুর চলে আসছি। এরপর কয়লাতে আগুন ধরানোর পালা চলতেছে, দেখতে পাচ্ছেন। মাংস ফ্রিজিং করার পরে এরপর নিয়ে আসা হয়েছিল, এরপর এবার কয়লার ভিতর উপরে দেওয়া হচ্ছে আর সরিষার তেল মারা হচ্ছে আর কি। তেল মারা ছাড়া কোথাও কোনো জায়গায় লাভ নাই, সেটা চাকরিতে হোক বা মাংসে হোক, সব জায়গায় তেলের প্রয়োজন, তেল ছাড়া চলা অসম্ভব। তো তেলের কাজটা আমাদের মাসুদ কাকু করতেছে, তেল মারার কাজটা। আহা হা হা, দেখতেই মনে চাচ্ছে যে খেয়ে ফেলি সবগুলাই, এরকম হয়েছে। সদ্য আজাদ ভাইও এসে গেছিলেন আমাদের মাঝে তখন। আজাদ ভাই বারবিকিউর জন্য পারফেক্ট একটা মানুষ, উনি না হলে বারবিকিউর মজাটাই হয় না। খেলা হবে আজকে, খেলা হবে। তো আগুনের পাশাপাশি আমরা বাতাস করতেছি যেন আগুনটা ভালো করে হিট হয়, যে মশলাগুলো দেওয়া হয়েছে ভালো করে যেন মাংসের ভিতরে
হ্যাঁ,
চেঞ্জ হয়ে গেছে।
যায়।
ইদের কাছে
এখন হচ্ছে তোমার বুঝতে না কি সত্য তোমার
বাইরে বাইরে বলে কি জনকল্যাণ পার্টির
তার ভিতরে জনকল্যাণ পার্টির পদপ্রার্থী আমাদের ইলিয়াস,
খাইরুল ভাই জনগণ সত্য মানা নাই পাতি।
মনোনয়ন প্রার্থী, বুঝছো না, তার পাশে আছে।
শুনুন তার মুখে কি বলে। ইনশাল্লাহ আমরা সবাই তার পাশে আছি।
আর ভাই
দেখছো, এই আমার জাহাঙ্গীর ভাই দেখছো,
অনেক কাজের লোক, অনেক কাজ করে আসলে।
আর চাই
আসলে কিন্তু এর মন খারাপ হচ্ছে, কারণ ওর ছেলে মেয়ে বড় হয়ে গেছে।
হ্যাঁ
জনকল্যাণ পার্টি তোমাদের হাতে, জনগণের হাতে, তোমাদের হাতে আমার ভাইকে তুলে দিলাম। তোমরা সব সময় ভাইয়ের পাশে
আর আমরা তো দুর্গা আলাদা
ভাই
থাকবা,
আইন আনার মাসুদ মজা করে
ভাইকে
ভাই সুখে দুঃখে সবসময় যেন তোমাদেরকে পাশে পায়।
আলাদা দুর্গা তো দেখলাম আবার দুর্গা একশো একরকম একশো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাংসগুলোর সেই কালার আসছিল, দেখতেই পাচ্ছেন কি কালার না আসছে। তো সবই তেলের গুণ আসলে, যত তেল দিবেন ততই সব কিছুই ভালো থাকে, সেটা মানুষ হোক বা মাংস হোক, যে কোনো ক্ষেত্রেই। তো আজকে তেল মারার কাজটা মাসুদ কাকু পাইছিল, তারই মধ্যে আমাদের জন্য রুটি নিয়ে চলে আসছিল ফরহাদ এবং কি ইব্রাহিম স্যার আর বাবু সুপার বাজার থেকে আমাদের জন্য এগুলো নিয়ে চলে আসছিল।
কি এই যে ফরহাদ কি নিয়ে আসছে যে? হ্যাঁ ঠিক আছে, চলবে তো, চলবে চলবে ইনশাআল্লাহ।
আজকে পার্টিটা আমাদের জয়চাঁদপুর গ্রামে হচ্ছিল আবারও দ্বিতীয়বারের মতো। তো ইতিমধ্যে আজাদ কাকুর সরি আজাদ ভাইয়ের গলায় যোগে ধরছিল, পরে অনেক কষ্ট ফেলাইলাম। তারই মধ্যে আবার আমাদের জাহাঙ্গীর কাকা তো দেখতেই পাচ্ছেন ভর্তা এই যে সালাদ করার জন্য কষ্ট করতেছেন, কাটাছেঁড়ার কাজ করতেছেন।
এই ইয়াকুব চলতেছে চলতেছে।
তো আমাদের মধ্যে অনলাইনে যুক্ত হয়ে গেছেন ইয়াকুব।
ও সব পার্টিতেই থাকতো আমাদের আগে বাড়ি যখন ছিল, এখন প্রবাসের কারণে আমাদের সবাইকে অনেক অনেক মিস করতেছে, পার্টিগুলো অনেক মিস করতেছে।
খেলা হবে খেলা। এ মাসুদ ভাই, আজাদ ভাই ব্যাগ চলিয়ে চলিয়ে
তাই ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছিল তখনই।
রাপিয়ারা চার হাজার রিয়া বেলা কয় হালাই খালি কয় হ্যাঁ বলে প্রতিদিন এক পার্টি দিব বলে।
ফাড়ি দিব এদিকে তো আইও হইতো না এদের।
শীতের রাতে পোড়া মোরগ খাওয়ার মজাই আলাদা আসলে।
যেভাবে শুরু সেভাবে পার্টি বলে আইলে প্রতিদিন দিব বলে, দেখবো এবারে কদিন দেয় আইয়ুক না।
তার মধ্যে আবারও আমাদের কাছে একসাথে অনলাইনে যুক্ত হয়েছেন ছোট ভাতিজা রাফি।
এগুলো চলে দেখছো, এলাকাতে সবসময় চলে।
সে অনেক মিস করতেছে। সে নাকি এসে বিদেশ থেকে এসে প্রতিদিন পার্টি করবে। তার পোস্টে কমেন্টে দেখলে আপনারা দেখতে পাবেন ওর কথাবার্তাগুলো। তার মধ্যে আমাদের প্রথম ভাগের বেশিরভাগই হয়ে গেছে বারবিকিউ, তো আরও কিছু বাকি ছিল, এখন উঠানোর পালা। আজাদ ভাই সত্যি অসাধারণ, বারবিকিউর জন্য উনি অনেক কাজ করেন, ভালোই রান্নাবান্না ভালোই করতে পারেন, বারবিকিউর জন্য উনি অসাধারণ। এদিক দিয়ে ইব্রাহিম স্যার দেখছেন আমাদের জামাই।
আহা হা হা, ক্যা সিন হ্যাঁ। খাওয়া হবে, সবাই মিস করতেছেন তাই না? আজকে সবাইকে। সবাই তারই মধ্যে আবার তেল দেওয়ার ফলে আগুন অনেক ধরে গেছিল, দেখতেই পাচ্ছেন তেলের সবাই একসাথে
আসলে আগুন হয়ে যাবে।
সবার থেকে আগুনে সবার কাছে প্রিয়
क्या बात है।
সত্যি তখন পৃথিবীর ব্যস্ততা সব কিছু ভুলে যাওয়া যায় যখন সবাই একসাথে হয়। তার মধ্যে সবজি সব শসা, গাজর এগুলো নিয়ে মরিচ টরিচ দিয়ে সস, দধি সব মিক্স করে সালাদ করা হচ্ছে। এই একটা পোলা সত্যি কাজের পোলা। তো এদিক দিয়ে আমাদের হালিম রেজা, সে নাকি পুরাতন ঐতিহ্য ধরে রাখবে, কলা পাতায় খাওয়ার খাবে।
হ্যাঁ, আজকের ঐতিহ্যবাহী কলা পাতায় আমাদের খাওয়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কলা পাতায় করে পুরানো ঐতিহ্যকে মনে রাখার লাগা।
তো তার জন্য সে কলা পাতা নিজের জন্য নিজে নিয়ে আসছে এবং কি অনেকগুলো নিয়ে আসছে, যে যে খাবে সবার লেগে নিয়ে আসছে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ জাহাঙ্গীরকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন, আহা হা হা। তো তারই মধ্যে আমাদের সব কিছু রান্না বান্না সব ক্লোজেড হয়ে গেল। সবাই খাওয়া দাওয়ার জন্য বিজি, সবাই অনেক আগ্রহ অপেক্ষা করতেছে কখন সবার কাছে খাবার আসবে। দেখতে পাচ্ছেন রুটি পেয়েই মেরে দিচ্ছে, আহা হা, সালাদ দিয়ে ফারহাদ মেরে দিতেছে।
আজকে সব আমন্ত্রিত মেহমানগুলো আমাদের এলাকারই। শীতের বেলায় গ্রিল, নান রুটি, তারপরে বারবিকিউ খাওয়ার মজাই আলাদা। দেখছেন সবাই কিভাবে খাচ্ছে, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম। মোটামুটি এটা স্মৃতি করে রাখার জন্য বা প্রবাসে এবং দেশের বাইরে যারা আছেন, গ্রামের বাইরে যারা আছেন তাদের দেখার জন্য এবং স্মৃতি করে রাখার জন্য। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলেও এগুলা দেখতে পারবেন যে কোনো সময়। জাহাঙ্গীর কাকা তো মহা খুশি, অনেকদিন পরে বারবিকিউ খাচ্ছেন। তো আজাদ ভাই তো একদম পায়ার ওনার রুটি অন্যজনকে দিয়ে দিচ্ছিল ইব্রাহিম স্যার, সেজন্য সবাই মন ভরে খাইছে। আসলে সত্যি অনেক মজা হয়েছিল ওই দিনটা। তো আমিও নিজের একটু ভিডিও করে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।